নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? ঝর্ণার কিচেনে সকল বন্ধুদের স্বাগত। আজকে চলে এসেছি আমার ঝর্ণার কিচেনে একটা নতুন রেসিপি নিয়ে, সেই হলো ইঁচড়ের কাবাব। তখন ইঁচড়ের কাবাব বানাতে কি কি উপকরণগুলো লাগছে আর আমি কেমন করে করছি আমাকে ফলো করো। আজকে বন্ধুরা তোমরা অনেক রকমের কিছু কাবাব খেয়েছো, চিকেন কাবাব, নানান রকমের কাবাব খেয়েছো। আজকে আমি করব দুর্দান্ত একটা ইঁচড়ের কাবাব। তা দেখো ইঁচড়গুলো এরকম গোটা গোটা ইঁচড়গুলো এইভাবে কেটে নিয়েছি টুকরো করে, আর নিয়েছি কটা গোটা আলু। এবারে সিদ্ধ করে নেবো আমি। একটু জল দিয়ে দিচ্ছি ছোটো প্রেশার কুকারে দিয়ে কলাই আলুগুলো দিয়ে দিচ্ছি আগে। গোটা আলুগুলো সিদ্ধ করছি কেন, তা জল ঢুকবে না, খোসা সমুদ্র সিদ্ধ করে নিচ্ছি। এবার ইঁচড়গুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে সিদ্ধ করে নেব ভালো করে। দু তিনটে সিটি মেরে সিদ্ধ করে নেব। এবার আজকে দেখাবো কাবাব, ইঁচড়ের কাবাব কীরকম করে করতে হয় আজকে তোমাদেরকে দেখাবো আমি। ইঁচড়টাকে এবার কটা সিটি মেরে নিচ্ছি। কাবাব বানাতে আমার কী কী মশলা লাগছে আমি দেখিয়ে নিচ্ছি। এখানে আগে কিছুটা কাজু বাদাম রেখেছি, দেখো এই কাজু বাদাম। আর এখানে আছে তিনখানা শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা গোটা, আর একটা কাঁচা লঙ্কা, আর কয়েকটা এলাচ, কয়েকটা ডালচিনি। আর এখানে আছে রসুন কুচি কটা রসুন টুকরো, আর আছে আদার টুকরো, আর একটা বড় ধরনের পেঁয়াজ, আর ছোটো ছোটো দুটো টমেটো। এবার আমি কড়াতে তেল দেবো, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, কেন এগুলো একটু ভেজে নেব। নেওয়ার পরে এগুলো সব গোটা গরম মশলাগুলো ভেজে নিয়ে আমি করব। তিনটে শুকনো লঙ্কা গোটা দিয়ে দিলাম আগে, দালচিনি দিয়ে দিচ্ছি একটু, আর এলাচ কয়েকটা দিয়ে দিলাম। এগুলো সব আমি ভেজে নিচ্ছি। দেখো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবারে রসুনের টুকরো, আদা একটু নাড়াচাড়া করে এটা প্রথম আগে দিয়ে দিচ্ছি। তারপরে কাজু বাদামগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার দিচ্ছি পেঁয়াজগুলো, টমেটোটা, এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। তারপরে আছে এক বাটি টক দই। কাবাব বানাতে যা যা লাগে সব নিয়ে নিয়েছি, এক বাটি টক দই নিয়ে নিয়েছি। দেখো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
নিয়ে ভালো করে এটাকে বেটে নেব। দেখো মিক্সারে নিয়ে নিয়েছি, এবারে আমি বেটে নেব। সিদ্ধ করে আলাদা করে রেখেছি। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। আর এই আলুগুলো তুলে নিয়েছি, নিয়ে আলু খোসাগুলো ছাড়িয়ে নেবো এভাবে। দেখো কি সুন্দরভাবে আলু খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি কাবাবটাকে কি করে বানাবো তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর একটা দারুণ এঁচোড়ের কাবাব। আগে কোনোদিন তোমরা দেখেছো কিনা জানি না, কিন্তু আমি তোমাদের জন্য, আমার বন্ধুদের জন্য, সকল বন্ধুদের জন্য বানাচ্ছি কাবাবটা। দেখো এবারে গ্লাসটা দিয়ে ভালো করে চেপে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব, যাতে সুন্দরভাবে এ করে কাবাবটা তৈরি করা যায়। সব কটা আমি সুন্দরভাবে নিচ্ছি। দেখো তোলে একটু হালকা আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি, একটু দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, আর একটু সামান্য রসুন বাটা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে আর দিচ্ছি একটু নুন আন্দাজ মতন। এটা একটু হয়ে গেল। এবারে এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে কোনো হলুদ, কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, লাল লঙ্কার গুঁড়ো বা কিছু না, একদম সাদা সাদা তৈরি করবো কাবাবটা। এইভাবে লাল লাল করে শক্ত করে নেব। এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে একটু শুকনো করে নেব, জিনিসটা টাইট করে নেবো একটু, নিলে সুন্দর ইয়ে হবে। এবার একটু হালকা করে আমি বেসন দিয়ে দিচ্ছি, তো জিনিসটা ভালো মতন টাইট হয়, আমার ভাজতে সুবিধা হয়। দারুণ একটা কাবাব করে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম তোমরা জীবনও মাংস ফেলে রেখে খাবে এই কাবাব। দেখো পুরো টাইট হয়ে গেল জিনিসটা সুন্দরভাবে।
এবারে আমি নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো। তবে ইয়ে হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দেবো, দিয়ে কাবাবগুলো তৈরি করে নেবো। দেখাচ্ছি কীরকম করে কাবাবগুলো তৈরি করতে হবে। আর তারপরে মাঝখান দিয়ে একটু আমি একটু ফুটো করে দিচ্ছি, যাতে সুন্দরভাবে ভাজাটাও হয় আর মশলাগুলোও ভালোভাবে যাতে ঢোকে। দেখো, দেখেছো, এভাবে একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি কাবাবগুলো তৈরি করে। আবার একটু আমি করে দিচ্ছি, এইভাবে ফুটোটা করে দিচ্ছি, দিয়ে কাবাবগুলো রেডি করছি। হয়ে গেছে, সব কাবাবগুলো রেডি হয়ে গেছে। এবারে তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি এখানে একটু একটা ডিম আমি গুলে রেখেছি, না দিলেও হতো, তবু দিচ্ছি একটু মাখিয়ে এর মধ্যে করে জাস্ট এই করে দিয়ে এবারে সব ভেজে নেবো। এইভাবে দিয়ে দিচ্ছি কাবাবগুলোকে। এই দেখো কত সুন্দর করে চিকেনের কাবাব হয়, আমি করছি কাঁঠালের কাবাব। দেখো এবারে এইভাবে করে লাল লাল করে আমি ভেজে নেব। লাল লাল করে, হালকা করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, ব্যাস এটাকে তুলে নেব। দেখো এবারে এইভাবে কাবাবগুলো করে সবকটা আমি ভেজে নিচ্ছি। এই দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে আমি কাবাবটাকে রেডি করব। ভাজা ফাজা তৈরি হয়ে গেছে পুরো সম্পূর্ণ। এবারে কী করে বানিয়ে আমি দিচ্ছি, এই তেলের মধ্যে আমি বানিয়ে নেব। দুটো ডালচিনি আর দুখানা তিনটে এলাচ, দুটো গোটা গরম মশলা, একটু শুকনো লঙ্কা, একটু সাদা জিরে আর একটু গুড়ের বাতাসা দিয়ে এই যে মশলাগুলো পেশাই করা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ছোটো ছোটো একটু বাটিতে দই রেখেছি অল্প করে। এবারে ভালো করে নেড়ে নেব।
গ্রেভিটাকে তৈরি করে নিচ্ছি ভালো করে। এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি, মশলা ধোয়ার বাটি জল, এক বাটি জল দিয়ে দিলাম। এই গ্রেভিটা আমার রেডি হয়ে যাবে। আর দেবো এবারে, ওখানে তো নুন দেওয়া আছে, এখানে স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। আর এক বাটি জল আমি দিয়েই দিলাম। ঠিক এইভাবে ফলো করবে। দেখো গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে, ফুটে গেছে গ্রেভিটা। এবারে আমি কাবাবগুলোকে দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়।
বেশিক্ষণ রাখতে পারবে না, বলে যাবে তোমার খাও।
না, এক্ষুনি নামিয়ে দেবো। একটু ক্রিম দিয়ে দেবো, ফ্রেশ ক্রিম হালকা। আর একটু দেবো ঘি, সামান্য একটু ঘি এক চামচ মতন আন্দাজ করে দিয়ে দিলাম। ব্যাস, এবারে আস্তে করে নামিয়ে হতে দেবো। আমার কমপ্লিট হয়ে গেছে কাবাব তৈরি, রেডি। এবার আমি নামিয়ে নেবো। দিচ্ছি আমি, আবার ভুলে যাবে, একদম বুঝতেই পারবে না, ভাববে চিকেন কত সুন্দর হয়েছে। দেখো ঠিক এইভাবে আমি যেভাবে যেভাবে করেছি তোমরা ঠিক ঠিক সেইভাবে করবে, দেখবে দেখতে সুন্দর, তেমনি খেতেও সুন্দর হবে।
ব্যাস এই কটাই থাক, এবার ঝোল দিয়ে দাও।